আজকের প্রতিবেদনে ভাই যদি যে গরু না নিবে ভাই তাকে পস্তাতে হবে ভাই, ইনশাআল্লাহ ভাই পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাকেই পস্তাতে হবে। আচ্ছা মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, আবারও নতুন গরু সংগ্রহ করছেন,
জি আবার নতুন করে সংগ্রহ করছি, আজকে দুটা লট দেখাবো আপনাদের।
দুইটা লট দেখাবেন।
জি
আচ্ছা, সারা দেশের দর্শক ভাইরা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবে।
সরাসরি ভাই, সরাসরি এসে দেখে শুনে নিতে পারে।
কেমন থাকবে?
প্রথম লট যেটা থাকবে ভাই এটা থাকবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা লট।
চুয়ান্ন হাজার পাঁচশো।
জি ওটা থাকবে আপনার ষাট হাজার পাঁচশো টাকা।
আর দ্বিতীয় লটটা ষাট হাজার পাঁচশো টাকা।
জি
তো চলেন কথা না বাড়াই গরুগুলো দেখি। আর আজকের তারিখটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি চলেন দেখ
চলেন গরুগুলো দেখি। মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই নাদুস নুদুস পাকড়া প্রিন্টের শিং চোটাল একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে আমাদের দেশাল গরু ভাই, পিওর দেশাল ভাই।
পিওর দেশাল গরু,
আর শিংটা দেখেন, চোটটা দেখেন, এবং কি এই যে গরুটার মাংস লাগা শুরু হয়ে গেছে ভাই।
মাংস ভরপুর হয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। কয়টা লট এখানে?
জি এখানে দেবো ভাই পাঁচটা লট দেবো।
পাঁচটা গরুর একটা লট।
জি জি জি
আচ্ছা, যাদের বাজেট কম, কম বাজেটের গরু এগুলা।
জি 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 কম বাজেটের গরু ভাই। আর এগুলা গরু ভাই বেশিরভাগ এককভাবেই ভাই কুরবানি দিতে পারবে।
দাঁত হয়েছে তো গরুগুলার?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে আমি গরুটি দেখাবো ভাই, যতটুকু গরু আছে মোট দাতাল
আচ্ছা, তো এটা প্রথম পাঁচটা লটের দাম রাখছেন কেমন?
ভাই। এটা দাম রাখছি আপনার ফিক্স রেট ভাই, আজ কোনো ই করা যাবে না, পছন্দ হবে বুকিং, বুঝছেন, আর কোনো দরদাম হবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে আজকে কোনো দরদাম হবে না।
দাম রাখবো ভাই চুয়ান্ন হাজার টাকা ফিক্সড।
চুয়ান্ন হাজার টাকা পার পিস ফিক্সড রেট।
জি জি জি
যদি কেউ দরদামের জন্য ফোন দেয় তাহলে হবে না।
না তাহলে হবে না ভাই।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, কালো সিং চোটালা গরু।
জি মার্শাল্লাহ ভাই, শিংটা দেখেন ভাই, এত সুন্দর গরুটা ভাই, এত সুন্দর বলার কোনো ভাষা নাই।
হ্যাঁ
বেশি না, এই তিনটা মাস যদি করে ভাই আলহামদুলিল্লাহ এইসব গরুগুলাতে ধরেন যে আপনার সাড়ে তিন মনের ওপর মাংসই লাগবে ভাই।
হ্যাঁ, মাংসই লেগে যাবে। তো এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু।
জি জি জি
গড় অ্যাভারেজ দাম রাখছেন আপনি?
জি চুয়ান্ন হাজার টাকা পার পিস ভাই।
দামটা আজকে বেশ কমই মনে হচ্ছে।
আজকে যদি কেউ যদি গরু না নিতে পারে ভাই, তা আমি মনে করবো তিন মাসের মধ্যে গরু নিতে পারবে না, সে পস্তাবে।
হ্যাঁ, সে পস্তাবে। আচ্ছা, তো এই পাশে তিন নম্বর যেটা নিয়ে আসছেন, লাল শিংচোটালা গরু।
জি মার্শাল্লাহ, আমার প্রত্যেকটা গরু ভাই হান্ড্রেড মানের। আর ভাই একটা কথা কি, আমি যেখানে গরু ক্রয় করি ভাই, আমার চোখে পছন্দ না হলে ভাই আমি নেব না।
হ্যাঁ, আপনি সংগ্রহ করেন না?
না ভাই।
না, এই যে আপনার চুয়ান্ন হাজার টাকা লটের যে গরুগুলো দেখাচ্ছেন, প্রত্যেকটা গরুরই শিংচোটা, সেটা পছন্দ হচ্ছে।
জি মার্শাল্লাহ ভাই, জি ভাই ইনশাল্লাহ আমার দর্শকের পছন্দ হতে হবে।
আচ্ছা, এটা ছিল তিন নম্বর গরু, আর গরুগুলো দাতাল।
জি ভাই দাতাল।
আচ্ছা, এই পাশে চার নম্বর যেটা নিয়ে আসছেন, এটা আবার পাকড়া প্রিন্টের।
জি ভাই এগুলো পাখরা প্রিন্টের, এসব গরুগুলোর চাহিদা অনেক ভাই, খুব চাহিদা।
আচ্ছা,
মানে কেন এই যে মনে করেন যে আমার কোনো এখন গরুর কোনো গোসল দেওয়া নাই, কিছু দেওয়া নাই, কিন্তু এই গরুটা যখন গোসল দেওয়া হবে ভাই এত সুন্দর লাগবে, ফার্স্ট ক্লাস ঝকঝকে করবে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে।
জি জি
আচ্ছা, তো এটা পাঁচটার লটের চার নাম্বার গরু। এই লটটার দামটা আমার নিজের কাছেই বেশ পড়তায় মনে হচ্ছে।
জি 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 জি
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি ভাই, এটাও লাল। এবং কি এই গরুটার যে ভাই হাইটটা ভাই অনেক হাইট ভাই।
হ্যাঁ, মানে এটা বড় হাইটের গরু হবে এটা।
জি ভাই, হাইটের গরু, এই গরুটা যদি ভাই ঠিক মতো রেডি করতে পারে ভাই, তা আলহামদুলিল্লাহ এই গরুটাতে দশ টাকা দিয়ে যাবে ভাই।
আচ্ছা, তো এই পাঁচটা গরু দিয়ে একটা লট করছেন, প্রথম লট ছিল এটা, দাম রাখছেন
জি, চুয়ান্ন হাজার টাকা ফিক্স রেট ভাই।
আজকে দরদামের জন্য ফোন দিলে হবে না।
না ভাই আজকে না ভাই আজকে দরদামের জন্য ভাই ফোন দিলে হবে না ভাই।
আচ্ছা, তো এটা ছিল প্রথম লট। চলেন এবার পর মতিন ভাই পাশে আরো একটা লট নিয়ে আসছেন। এখানে গরু আছে কয় পিস?
এখানে আছে সাত পিস আছে ভাই।
সাত পিস।
জি ভাই।
আচ্ছা, সাত পিসের প্রথমে যে গরুটা বেশ মোটা সোটা হেলদি একটা গরু।
ভাই হেলদি মানে মনে করেন দেশি গরু ভাই, এখন যে অনুসারে আছে আলহামদুলিল্লাহ পারফেক্ট।
হ্যাঁ
এবং কি এসব গরুগুলা ভাই যত্ন করলে ভাই মনে করেন যে দশ টাকা ব্যবসা হবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এখান থেকে টাকা আসবেই। আচ্ছা, তো এটা হচ্ছে দ্বিতীয় লটের প্রথম গরু, আজকের প্রোগ্রামের সাত নাম্বার।
জি
এই লটটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম আমি রাখছি ভাই একষট্টি রাখতাম, কিন্তু না ভাই আরো পাঁচশো কমাই দিলাম ভাই, আপনার ষাট হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
আচ্ছা, ষাট হাজার পাঁচশো ফিক্সড।
জি ভাই, আজ আজকের প্রতিবেদনে ভাই যদি যে গরু না নিবে ভাই তাকে পস্তাতে হবে ভাই, ইনশাল্লাহ ভাই পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাকেই পস্তাতে হবে। আচ্ছা, এসে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার গরু।
জি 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 ভাই, পাকড়া প্রিন্টের গরু, আপনার গরুগুলো ভাই একদম হেলদি ভাই, একদম হেলদি এবং খাওয়া দাওয়ার রুচি ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এটাও বেশ পাকড়া প্রিন্টের একটা গরু, একদম হেলদি, মানে বেশি শুকনা গরু না, এগুলোর শরীরে মাংস আছে, মাংসের এস্টিমেটেই হয়ে যাবে এগুলা, মানে মাংসের দামই হয়ে যাবে।
জি জি জি, মাংসর এস্টিমেটে ভাই হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো এটাই ভালো আজকের প্রোগ্রামের এটা দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার।
জি,
টোটাল এই লটটার দাম রাখছেন
আপনার ষাট হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
ষাট হাজার পাঁচশো। প্রথম একটা লট দেখছে, এটা দ্বিতীয় লট।
জি জি, দ্বিতীয় লট এটা।
এটা দ্বিতীয় লটের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন লাল কালারের, শিংচটে ভালো।
জি মার্শাল্লাহ ভাই, আপনার সিং চোট এবং কি পিছন সাইডটা মার্শাল্লাহ ভাই একবারে মাংস একবারে ধরা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, আর এই গরুগুলো লাইভ ওয়েটে কেমন টাকা হলে দিতে পারবেন?
এগুলা লাইভ ওয়েট যদি নেয় ভাই, যদি লাইভ ওয়েট নেয় তাহলে ভাই আমি চারশো পঞ্চাশ টাকা ফিক্স করব।
চারশো পঞ্চাশ টাকা ফিক্সড রেট।
জি জি
আচ্ছা, এটা ছিল দ্বিতীয় লটের তিন নাম্বার গরু।
জি,
টোটাল গরু আছে আপনার হলো
এখানে বারো পিস আছে আপনার পাঁচ।
একটা লট, সাত পিসের একটা লট।
জি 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 জি
সাতটা লটের চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো বেশ সুন্দর একটা গরু,
ভাই আতিক ভাই, আমার প্রত্যেকটা গরু ভাই একদম হেলদি ভাই। আমার দর্শক এক নজর দেখলেই ভাই বলবে যে হ্যাঁ না মতিন ভাই সেরা কালেকশন।
প্রত্যেকটা গরু একদম হেলদি। আজকের কালেকশনটা ভালো।
জি
আজকের যে গরুগুলো দেখতেছি আর যে দামটা মূলত চাচ্ছেন মনে হচ্ছে নিজেই কিনে নেই এরকম দাম।
জি ভাই আপনি নেন, আপনাকে আমি গিফট দেবো ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় লটের সিরিয়ালের চার নাম্বার গরু ছিল।
জি জি
এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা পাকড়া প্রিন্টের।
জি জি পাকড়া প্রিন্টে। জি,
আচ্ছা, তো টোটাল গরু হচ্ছে আপনার বারো পিস, পাঁচটার একটা লট, সাতটার একটা লট।
বারো পিস। জি, ষাটটার একটা লট। জি
সাতটার লটের পাঁচ নাম্বার গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, গরুটার মার্শাল্লাহ আপনার বডিটা দেখেন, লম্বা চওড়া উচ্চতা পারফেক্ট, দেশি গরুর মধ্যে আপনার পারফেক্ট এগুলা।
বড় গরু হবে এগুলো, এগুলো বড় শেপের গরু হবে।
জি জি জি, বড় শেপের গরু হবে।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সাতটার লটের পাঁচ নাম্বার গরু।
জি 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 ষাট হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
এই লটটার দাম রাখছেন। আর একজনে যদি টোটাল বারো পিস গরু নেয় তাহলে কেমন দাম রাখবেন?
তাহলে যদি গাড়ি মিল করে যদি বারোটাই নেয় ভাই, সেক্ষেত্রে ভাই আটান্ন হাজার টাকা ফিক্স রেট, একদম ফিক্স বাটা রেট।
হ্যাঁ হ্যাঁ, আটান্ন হাজার টাকা একদম ফিক্সড রেট, বাটা রেট। আচ্ছা, তো এই পাশে যেটা নিয়ে আসছেন আহ সাতটা লটের ছয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি ভাই, এসব গরুগুলার বলার কোনো ভাষা নাই।
আচ্ছা,
এক কথা কি ভাই, একবারে ওয়াও গরু এগুলা সেই
কোরবানি পর্যন্ত খাওয়ালে গরুর প্রতি কত টাকা লাভ হবে?
ভাই। এসব গরুগুলা যদি আপনি কুরবানি পর্যন্ত নিয়ে যান ভাই, একশো আপ যাবে।
হ্যাঁ, আচ্ছা, তো এই এটা হচ্ছে সাতটার লটের ছয় নাম্বার গরু, এটাও সাইড করে দেন, আমরা দেখাই।
জি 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 জি
প্রত্যেকটা গরু আজকে শিংচটের গরু দেখতেছি,
মাশাআল্লাহ ভাই। আর আতিক ভাই একটা কথা কি যে আপনার আমার আজকে এই প্রতিবেদনের প্রত্যেকটা গরু দাতাল, প্রত্যেকটা গরু দাতাল ভাই।
প্রত্যেকটা গরুই দাতাল। আচ্ছা, খুশি হলাম, আরো খুশি হলাম।
জি
এই পাশে যেটা নিয়ে আসছেন সাতটার লটের সাত নাম্বার, এটাও শিংচটে ভালো গরু।
জি মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা গরু সিং চোট মাশাআল্লাহ খুব একবার হেলদি আছে।
আচ্ছা, তো এই সাতটা গরু দিয়ে লট করছেন। আর যে দামটা রাখছেন এটা ষাট হাজার পাঁচশো, আগেরটা চুয়ান্ন হাজার, অ্যাভারেজ নিলে আটান্ন, সবকিছুতে একদম।
জি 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 ভাই
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।